সব তো পেট মোটা হয়ে গেছে, খেয়ে নাও। যে ঘাস পেয়ে সব ছাগল গরু খুব আনন্দিত, কেমন মনের আনন্দে খাচ্ছে। আজকে সব স্নান করিয়ে দিয়েছি, কাল আবার দিতে হবে ভালো করে।
তো
মিস্ত্রির জনের দাম কত বিকালবেলায়?
আরে তোলো, এটা তোলো, সবাই এটা তোলো, এটা খাড়া করো, খাড়া করো।
হ্যাঁ, ফ্রি পয়সার জন।
হুম,
এ বাদল, কি বলছিস? এই শীতে কত যুগ কেটে যাবে,
ধরো
কলঘর কোথায় চলে যাবে তার ঠিক নেই। হুম,
ধরো, শক্ত হয়ে গেল দাদা, মাল কড়াই গেছ তো, দাও মারো।
এ হ্যাঁ, যাওয়া যাবে অবশ্য দড়ি দিয়ে,
ধাঁধা পাদে উঠিয়ে ঝাঁটাও। ওই হাতুড়ি লাগবে?
কিন্তু ভালো মাথায় বুদ্ধি তো ভীষণ,
হুম।
কিন্তু স্লিপও করবে না। ঠিক আছে, আর ভাত হয়ে গেছে। মা, দেখেছো? হ্যাঁ, ফোনটাই হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে।
এই জল পড়ছে ওই দেখ, সেই গড়িয়ে যাচ্ছে, বলো জল ছেলে।
দেখেছো?
আরে দিচ্ছি না, দিচ্ছি না, সব চলে আসবে।
হুম, কি?
ওই কটা কালো শস্য বেরিয়েছে, কল হয়ে গিয়েছিল সেই কৃষ্ণর ভাগের গাছ।
হ্যাঁ,
দম বেরিয়ে গেছে।
হুম, তো একটু বসে নেন নাই, আমি পাতিয়ে দিচ্ছি।
বৃষ্টিতে।
হলুদ সর্ষে একটা দেখতেও সুন্দর লাগে, বলেন?
সে কি শস্য বলিস?
হ্যাঁ, দেখতে কত সুন্দর লাগছে। সবগুলোই কি সাদা না কালো আছে?
না, এই শেষ।
ও ভগবান,
এবার সব লাল মাল, বুলেট।
ও এ সর্ষের দামও বেশি জানেন।
হুম,
আমি তো বলি সাদা সর্ষে করাই, এই হলুদ এই করাই ভালো, কেননা একটু একই খরচা হয় যখন,
তো এর মধ্যে বুলেট মুলেট পড়িস না, ওই জন্যই তো দুটো একটা লাল মাল মিশে গেছে।
দাম কম দেবে ওখানে। যা একটু রৌদ্র হচ্ছে তাতেই অনেক শুকিয়ে যাবে ওখানে, একটু পা দেবো ওখানে।
হ্যাঁ, একটু ঘন ঘন পা দিতে হবে।
হুম, ওগুলো তাহলে তো আবার আলাদা করে দিতে হবে কালোগুলো,
হ্যাঁ, ও করে আলাদা করে দিতে হবে।
এই জায়গায় দিলেই হবে ওখানে,
পোয়াল হয়ে গেছে না,
আলাদা দিতে হবে।
এই জায়গায় দাও।
এবারে লাল,
ওটা কী করবে তাই, এগুলো তো একেবারে তাও তুলে রেখে দেবো না আবার,
বলি গেছে, আলাদা রাখছি, আলাদা রাখছি।
এবারে বাটা খুঁজতেন দেখেন কেন ওর সঙ্গে দেওয়া যাবে না।
আরে ওগুলো তো একটা বস্তার উপর পাতায় দিয়ে, বস্তার উপর দিয়ে তো একবার দিতে পারতাম।
ও কালোর সঙ্গে চলে যাবে। তা থাক থাক, আমি তুলে দেবো। মানে আমাদের হচ্ছে শ্বশুর করতো, তা কীরকম হচ্ছে এ হতো, মোটা মোটা দানা, এ তো দানাই মোটা হয়নি,
হুম, খারাপ হয়নি।
শুটকো হয়ে যায়।
ঘন ঘন পা দিতে।
এই সকালে স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই অল্প কটাই ফুল ছিল তাই পুজো দিয়ে দিলাম। আর আবার এদিকে এই যে সর্ষে সব এ করে দিয়ে গেছে, ঝেড়ে দিয়ে গেছে, এই সর্ষেগুলো একটু পা দিয়ে দেবো, একেবারে উপরে উঠেছে যখন, একটু কাঁচা আছে সর্ষেগুলো। সর্ষেগুলোর কালার কি সুন্দর লাগছে।
এই যে সর্ষেগুলো একবার পা দিয়ে দিয়েছি, আর একটু বারে বারে পা দিতে হবে, কেননা মেঘলা আকাশ তো, আকাশটা কেমন মেঘলা করেছে, যদি বৃষ্টি আসে তার জন্য। আর এই যে এগুলো একটু ভিজে আছে, তার জন্য একটু পা দিয়ে দিই। এবার নিচে যাব, তুলসী তলায় জল দেব। তোর মা দেখলে ভাববে কোনে আমার ছেলেটা দিয়ে কত কাজ করিয়ে নিল, আমার সোনার চাংড়াটা ক্ষয়ে গেল, পড়াশুনো নেই, কদিন পরে পরীক্ষা, কদিন পরে পরীক্ষা, এইসব কাজ করছে।
ও তাতে কি যায়, সব পড়া,
ওই পাই কিন্তু তোর সর্ষে কিন্তু পাই ভর্তি, তো সব পড়া।
সব পড়া আমার। হ্যাঁ,
এই তো সোনা ছেলে,
আমি এক বছর আগে একটা পড়ে গেছি।
ওই তো সোনা ছেলে, লম্বা টান দে। আবার কপিরাইট আসে কিনা কে জানে।
কি আমার তো কাজ করা।
হ্যাঁ, টাটা টাটা, এই যে তাকান, হ্যাঁ স্যার, টাটা। সারাদিন ধরে ওর পিছনে লাগা কাজ আমার।